প্রথমে সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Education & Debashree-তে। তোমরা যারা 2024 সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলে তাদের জন্য এই ভিডিওটি। বন্ধুরা, তোমাদের ফল প্রকাশের সময় এগিয়ে এসেছে, বলতে পারো যে খুব কাছেই, কারণ একটি একটি করে দিন যায়, দেখতে দেখতে কিন্তু মাসও যায় বছরও যায়। তোমাদের সর্বোচ্চ grace mark কত দেওয়া হবে সেই বিষয় নিয়েও আলোচনা করব। তোমাদের মধ্যে অনেক ছাত্রছাত্রী আছে যারা আমায় কমেন্ট করেছিলে, যদি আমি 5 নাম্বার থেকে কম পাই তবে কি আমাকে grace mark দিয়ে পাশ করানো হবে, ইত্যাদি বিবিধ কোয়েশ্চেন আমায় করেছিলে। আমি তোমাদের উত্তরে বলেছিলাম, যদি তোমরা কিছুমাত্রও লিখে থাকো, মোটামুটি পাস মার্কের থেকে ধরো 2-3 কম পাও, সেই ক্ষেত্রে কিন্তু পাশ করিয়ে দেওয়ার সম্ভাবনাটা অনেকটাই থেকে যায়। এই ধরনের বিভিন্ন বিষয় নিয়ে আজ আলোচনা করব, তাই ভিডিওটি এতটুকু স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি সঙ্গে থাকো।
2024 মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তরপত্র মূল্যায়ন ও ফলাফল নিয়ে মস্ত বড় আপডেট। আপডেটটি হলো, তোমাদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের খাতা দেখা প্রায় শেষের পথে। তোমরা নিশ্চয়ই জানো সামনেই ভোট এবং ভোটের আগেই এ রাজ্যের 18 লক্ষ পরীক্ষার্থীর ভাগ্য নির্ধারণ হতে চলেছে। এবার মাধ্যমিকের আগেই প্রকাশ হতে পারে উচ্চ মাধ্যমিকের ফল। হ্যাঁ বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আশ্চর্য হলে শুনে, যেহেতু প্রত্যেক বছর মাধ্যমিকের পরেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বের হয়, এটাই সাধারণত নিয়ম বা এটাই চলে আসছিল। কিন্তু এবছর দেখা যাচ্ছে যে মাধ্যমিকের আগেই উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হওয়ার সম্ভাবনা প্রবল। দুই পরীক্ষা মিলিয়ে পরীক্ষার্থীর মোট সংখ্যা ছিল 18 লক্ষ, যার মধ্যে প্রায় 8 লক্ষ ছিল উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী। কিন্তু এবছর তার উল্টো হতে চলেছে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের পরে মাধ্যমিকের ফল প্রকাশ হতে পারে বন্ধুরা, এমনই খবর উঠে এসেছে। এবছর 2রা ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত হয়েছে মাধ্যমিক পরীক্ষা এবং 16ই ফেব্রুয়ারি থেকে 29 ফেব্রুয়ারি পর্যন্ত হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সাধারণত মাধ্যমিকের পরেই উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হয়। সংসদ সূত্রে খবর, এবছর উচ্চ মাধ্যমিকের 8 লক্ষ পরীক্ষার্থীর মধ্যে মাত্র 2500 পরীক্ষার্থীর নম্বর এন্ট্রি হওয়া বাকি রয়েছে। বাকি সমস্ত পরীক্ষার্থীর নম্বর এন্ট্রি হয়ে গিয়েছে। এ সপ্তাহের মধ্যে সব ফল জমা পড়ে যেতে পারে বলে অনেকের বক্তব্য। সেক্ষেত্রে এবছর এপ্রিলের তৃতীয় সপ্তাহেই উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হতে পারে। সংসদ সূত্রে খবর, ফল প্রকাশের 15 দিন পর মার্কশিট পাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা। অন্যদিকে মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে জানা গিয়েছে যে মে মাসের দ্বিতীয় সপ্তাহে বেরোতে পারে মাধ্যমিকের ফলাফল। মাধ্যমিকের ক্ষেত্রে সাধারণত 90 দিনের মধ্যে ফল প্রকাশের রেওয়াজ রয়েছে। পর্ষদ সূত্রে খবর, আর কয়েকদিনের মধ্যে বাকি নম্বর জমা পড়ে যাবে অনলাইনে, সেটা রিচেক করা হবে, তারপরেই ফলাফল প্রকাশ করা হবে। এবং যেটা হয়ে থাকে তোমরা নিশ্চয়ই জানো, মাধ্যমিকের ফলাফল যেদিন প্রকাশিত হয় সেদিনই স্কুল থেকে মার্কশিট দিয়ে দেওয়া হয়।
এইবারও সেটাই হবে। তবে 6 মে থেকেই রাজ্যে গরমের ছুটি পড়ে যাচ্ছে প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতে। এবং তোমরা নিশ্চয়ই জানো সামনেই লোকসভা ভোট এবং সেই অনুযায়ী 19 তারিখে কিন্তু নির্বাচন রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে। সেই কথা মাথায় রেখে 16ই এপ্রিল থেকে 20 এপ্রিল ছুটি দেওয়া হয়েছে তিনটি জেলার সরকারি স্কুলগুলিতে। এছাড়া অন্যান্য জেলাগুলিতেও ভোটের তারিখ অনুযায়ী এপ্রিল মাসে কিন্তু ছাত্রছাত্রীরা ছুটি পাবে, কারণ যেহেতু ভোটের জন্য বিদ্যালয়গুলি বন্ধ থাকবে। তাই ছুটির মধ্যে কিভাবে মাধ্যমিকের মার্কশিট বিতরণ করা হবে এই বিষয়ে পর্ষদ এখনও কিছু জানায়নি। যদি আপডেট আসে আমি নিশ্চয়ই তোমাদের জানিয়ে দেব। আর এবার বলে রাখি গ্রেস মার্কের বিষয়ে। দেখো, আমি আগেও বললাম, তোমরা যারা খাতায় কিছুমাত্র লিখে এসেছো এবং পাস নাম্বারের থেকে 2-3 বা 4-5 নম্বর কম পাবে এমনটা হয়তো তোমাদের আতঙ্ক হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের অবশ্যই গ্রেস নাম্বার দিয়ে পাশ করিয়ে দেওয়া হবে। আর তোমরা নিশ্চয়ই শুনেছ যে তৃণমূল নেত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন, আগে তো শিক্ষকদের পেন থেকে নম্বরই খসত না। রাজ্যের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা যাতে জাতীয় স্তরে সহজেই প্রতিদ্বন্দ্বিতায় অংশ নিতে পারে তার জন্য তিনি ছাত্রছাত্রীদের বেশি বেশি নম্বর দেওয়ার কথা বলেছিলেন। তাই 24-এ নির্বাচনের কথা বিবেচনা করে প্রায় সকলকেই পাশ করিয়ে দেওয়ার চেষ্টা চলছে। তবে হ্যাঁ, যারা সাদা খাতা জমা দিয়ে এসছো, খাতায় ভুলভাল লিখেছো বা এমন কিছু কার্যকলাপ করেছো যেটা নাকি ছাত্র হিসেবে, পরীক্ষার্থী হিসেবে করা উচিত নয়, তাদেরকে কিন্তু পাশ করানো হবে না। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে লাগবে। যদি মনে হয় ভিডিওটি উপকারী, অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দিও বন্ধুরা। আর খুব ভালো থেকো, তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এই প্রার্থনাই করি।